50 বছর বয়সে কোলোরেক্টাল cancer ধরা পড়েছে আমার পরিবারের ফার্স্ট ডিগ্রি রিলেটিভ কারো, তাহলে আমার স্ক্রিনিংটা শুরু করতে হবে তার 10 বছর আগে।
কোলোরেক্টাল cancer বাংলাদেশে এটার হার কীরকম?
আসলে বিশ্বব্যাপী কোলোরেক্টাল cancer কিন্তু খুব কমন একটি cancer. ওয়ার্ল্ড ওয়াইড যদি আমরা ডাটা বা ইনসিডেন্স দেখি তাহলে কিন্তু তৃতীয় প্রধান কারণ হচ্ছে কোলোরেক্টাল cancer, এবং মৃত্যুর দিক থেকে যদি তাকাই ক্যান্সারজনিত মৃত্যু দ্বিতীয় প্রধান মৃত্যুর কারণ হচ্ছে কোলোরেক্টাল cancer. আমাদের দেশে সাধারণত আমরা গ্লোবোক্যান বা বিশ্ব স্বাস্থ্য সংস্থা যে ডেটা ব্যবহার করি তা থেকে আমরা দেখতে পাই আমাদের দেশে প্রতি বছর প্রায় ৭,০০০ মানুষ পুরুষ এবং নারী মিলিয়ে নতুন করে কোলোরেক্টাল ক্যান্সারে আক্রান্ত হয়। এর মধ্যে বড় একটি অংশ প্রায় ৪,০০০ মানুষ কিন্তু মৃত্যুবরণ করে, কারণ আমাদের দেশে cancer একটু বিলম্বে ডায়াগনোসিস হয়। এবং আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে দিন দিন কিন্তু আমাদের দেশে কোলোরেক্টাল ক্যান্সার এই যে ইনসিডেন্স বা হারের কথা বললাম এটা কিন্তু বৃদ্ধি পাচ্ছে। ইউরোপ আমেরিকায় কোলোরেক্টাল cancer অনেক বেশি, এশিয়াতে অনেক কমই। কমের কারণটা কি? কারণ ছিল আমাদের খাদ্যাভ্যাস, কিন্তু আমাদের খাদ্যাভ্যাসে এখন যথেষ্ট পরিবর্তন হচ্ছে, যে কারণে কিন্তু আমাদের দেশে কোলোরেক্টাল cancer বেড়ে যাচ্ছে। এর পাশাপাশি লাইফস্টাইল খুব ইম্পর্টেন্ট। যারা সিডেন্টারি লাইফস্টাইলে অভ্যস্ত, মানে হাঁটা চলা খুব কম হচ্ছে, রেগুলার এক্সারসাইজ খুব কম হচ্ছে, তাদের ক্ষেত্রে দেখা যায় কোলোরেক্টাল ক্যান্সারের ঝুঁকি অনেক বেশি। এর পাশাপাশি স্মোকিং এবং অ্যালকোহল, এগুলো হচ্ছে মূলত কোলোরেক্টাল ক্যান্সারের রিস্ক ফ্যাক্টর বা ঝুঁকির কারণ।
আচ্ছা, আপনার কথা থেকে এটা বেরিয়ে আসলো যে যাদের বংশে আছে কোলোরেক্টাল cancer তাদের হওয়ার সম্ভাবনা অন্যান্যদের তুলনায় 2 থেকে তৃতীয়াংশ বেশি। সেই ক্ষেত্রে যাদের যদি থাকে কারো কোলোরেক্টাল cancer, তাহলে তাদের সন্তান সন্ততির পরবর্তী পর্যায়ে কি রেগুলার এটা স্ক্রিনিং করা, কোলোনোস্কোপি করার প্রয়োজন আছে?
খুব ভালো প্রশ্ন। কোলোরেক্টাল ক্যান্সারের স্ক্রিনিংকে আমরা আসলে দুইটা ভাগে ভাগ করে থাকি। যাদের বংশে কোলোরেক্টাল ক্যান্সারের হিস্ট্রি থাকে বা বংশে কারো কোলোরেক্টাল cancer থাকে ফ্যামিলি হিস্ট্রিতে, আর যাদের থাকে না। তো যাদের কোলোরেক্টাল ক্যান্সারের ইতিহাস থাকে তাদের ক্ষেত্রে স্ক্রিনিংটা কিন্তু বেশ কমপ্লিকেটেড। প্রথমেই দেখতে হবে আমার পরিবারে যদি কারো কোলোরেক্টাল cancer হয়ে থাকে কত বছর বয়সে কোলোরেক্টাল cancer হয়েছে। আমি যদি উদাহরণ দিই, 50 বছর বয়সে কোলোরেক্টাল cancer ধরা পড়েছে আমার পরিবারের ফার্স্ট ডিগ্রি রিলেটিভ কারো, তাহলে আমার স্ক্রিনিংটা শুরু করতে হবে তার 10 বছর আগে, তার মানে 40 বছর বয়সে। কিভাবে স্ক্রিনিং করতে হবে? কোলোনোস্কোপির মাধ্যমে। ক্ষেত্র বিশেষে 1 থেকে 2 বছর অন্তর অন্তর কোলোনোস্কোপি করে যেতে হবে। মনে রাখতে হবে ডায়াগনোসিস বা রোগ ধরা পড়ার, বংশে যার রোগ হয়েছে 10 বছর আগে কিন্তু স্ক্রিনিংটা শুরু করতে হবে, না হলে আমরা রোগটা ধরতে পারবো না। এটি হচ্ছে যাদের পারিবারিক ইতিহাস থাকে কোলোরেক্টাল ক্যান্সারের। আর যাদের পরিবারে কোলোরেক্টাল ক্যান্সারের ইতিহাস নেই তাদের স্ক্রিনিংটা হচ্ছে 50-এর উপরে। যাদের বয়স 50 হবে, আমাদের বাসায় অনেকেই এরকম সিনিয়র সিটিজেন্স আছে যাদের বয়স 50-এর উপরে, তাদের 50 ক্রস করলেই অবশ্যই একটি কোলোনোস্কোপি করে ফেলতে হবে।
একটি কোলোনোস্কোপি যদি ভালো আসে, কোলোনোস্কোপি পরীক্ষা করা হলো, দেখা গেল কোনো পলিপ, অস্বাভাবিক কোনো কিছুই নেই, তাহলে আবার 10 বছর পরে টেস্টটা করে দেখতে হবে। খুব সহজ কিন্তু ব্যাপারটা। একটি কোলোনোস্কোপি করলে আপনি 10 বছর আর আপনি স্ক্রিনিং করা লাগছে না। কিন্তু এই পয়েন্টটাই আসলে অনেক সময় অবহেলা করা হয়, স্ক্রিনিংয়ের এই অংশটা কিন্তু করা হয় না।